প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই পাকুড় ও অশ্বত্থ গাছ দুটিকে একই মনে করি, কিন্তু আসলেই দুটি ভিন্ন গাছ, যার কিছু বৈশিষ্ট্যর মাধ্যমে আমরা চিনতে পারি। তো চলুন এই ভিডিও থেকে আমরা জেনে নিই কিভাবে অশ্বত্থ বা পিপল গাছ ও পাকুড় গাছকে আলাদাভাবে চিনব। এই গাছ দুটির মধ্যে প্রধান কিছু পার্থক্য হলো পাতার আকৃতি, ফলের রং এবং গাছের ঝুড়িমূলের পরিমাণ। পাকুড় গাছের বৈজ্ঞানিক নাম হলো ফাইকাস রামফি, আর অশ্বত্থ গাছকে পিপল গাছ নামেও বহু পরিচিত এবং এই গাছের বৈজ্ঞানিক নাম হলো ফাইকাস রেলিজিওসা। পাকুড়ের পাতা ডিম্বাকৃতির, মসৃণ এবং সামান্য পুরু, হালকা পুচ্ছ বিশিষ্ট। অশ্বত্থ গাছের পাতা অনেকটা পান পাতার মতো, লম্বা ডগাযুক্ত এবং তুলনামূলকভাবে লম্বা পুচ্ছ থাকে। পাকুড় পাতার তুলনায় অশ্বত্থ পাতা কম পুরু হয় এবং পাশগুলো বেশি ঢেউ খেলানো হয়। মূলত পাতাই প্রধান উপায় এই দুটি গাছকে আলাদাভাবে চেনার জন্য। এছাড়াও পাকুড় গাছের ফল পাকলে কমলা রঙের হয় এবং এই গাছে তুলনামূলকভাবে বেশি ঝুড়িমূল দেখা যায়। অন্যদিকে পিপল গাছের ফল পাকলে বেগুনি বর্ণের হয় এবং তুলনামূলকভাবে কম ঝুড়িমূল দেখা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বিষয়গুলি থেকেই পাকুড় ও অশ্বত্থ গাছকে আলাদাভাবে চিনতে পারব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।